Astro Deesha.
নমস্কার, আমি তিয়াশা, astrodeesha চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নক্ষত্র। আমাদের জ্যোতিষশাস্ত্রে 27টি নক্ষত্র আছে এবং 9টি গ্রহ আছে। আর এই 27টি নক্ষত্রকে সমানভাবে বিভক্ত করা হয়েছে 9টি গ্রহের মধ্যে। তাই জন্য এই 9টি গ্রহ প্রত্যেকে নিজেরা নিজেদের 3টি করে নক্ষত্র পেয়েছে। আর আমাদের যে 12টি রাশি বা লগ্ন আছে তাদের মধ্যেও কিন্তু 27টি নক্ষত্রকে ভাগ করা হয়েছে সমানভাবে। তাই জন্যে প্রত্যেকটি রাশি নিজেরা নিজেদের 3টি করে নক্ষত্র পেয়েছে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব 12টি যে রাশি আছে আমাদের, 12টি রাশির মধ্যে প্রথম রাশি অর্থাৎ মেষ রাশি। মেষ রাশির যে 3টি নক্ষত্র আছে Ashwani, ভরণী, কৃত্তিকা, এই 3টে নক্ষত্রের মধ্যে প্রথম যে নক্ষত্র অর্থাৎ কেতু নক্ষত্র, অশ্বিনী নক্ষত্র, সেই সম্পর্কে। আমাদের এই জন্ম নক্ষত্রই কিন্তু ঠিক করে দেয় আমাদের নেচার কেমন হবে, আমরা কীরকমভাবে বিহেভ করব, আমরা কীরকমভাবে কথা বলবো, আমাদের বৈশিষ্ট্যগুলি কেমন হবে সেই সম্পর্কে। আর আজকে আমি আলোচনা করব আপনাদের যে সকল জাতক জাতিকাদের অশ্বিনী নক্ষত্র, আপনাদের ক্যারেক্টারিস্টিক্সগুলি সম্পর্কে। অশ্বিনী নক্ষত্র দেখতে কেমন হয়? অশ্বিনী নক্ষত্র দুটি উজ্জ্বল তারা সৃষ্টি করে দুটি ঘোড়ার মুখকে। আমরা যে সিম্বলটি এতক্ষণ আলোচনা করলাম অশ্বিনী নক্ষত্রে, এখান থেকেই কিন্তু এদের ক্যারেক্টারিস্টিক্সগুলো প্রথম বেরিয়ে আসে। সেটি হলো একটি ঘোড়ার ক্যারেক্টারিস্টিক্স কেমন হয়। একটি ঘোড়া তেজি, সাহসী, সবসময় উদ্দীপনায় ভরা, সবসময় চঞ্চল হয়ে থাকে। আর নিউ বিগিনিং, নতুন কিছু শুরু করার যেন এনার্জি এদের মধ্যে সবসময় থাকে, সবসময় মুখিয়ে থাকে নতুন কিছু শুরু করা। ঠিক তেমনভাবেই অশ্বিনী নক্ষত্রের প্রত্যেক জাতক জাতিকারাও কিন্তু অত্যন্ত তেজি হয়, সাহসী হয়, সবসময় মুখিয়ে থাকে নতুন কিছু শুরু করার জন্য। এদের মধ্যে সবসময় দেখবেন যে এনার্জি আছে, এরা এনার্জিতে ভরপুর থাকে। এরা কখনো দেখবেন না একভাবে বসে আছে, যে সবসময় একা আছে, নিজের মতো নিজে আছে, তা কিন্তু নয়। এরা সবসময় এনার্জিতে ভরপুর থাকে এবং নতুন কিছু শুরু করার জন্য সবসময় মুখিয়ে থাকে যে আমি কখন নতুন একটা কাজ শুরু করব এবং কত তাড়াতাড়ি সেই কাজটাকে আমি শেষ করতে পারবো, শেষ করে আমি রেজাল্টটা সবার আগে দিতে পারবো। এরা সব কিছুতেই ভাবে যে আমাকে সবার আগে কাজটা করতে হবে, সব থেকে ভালো কাজটা করতে হবে এবং সবার আগে আমাকে রেজাল্ট দিতে হবে, অর্থাৎ সবার প্রথমে যেন আমি থাকি। এই জিনিসটা এদের মধ্যে প্রথমেই লক্ষ্য করা যায়। এটা এদের একটি নেচার যে এরা কখনোই একভাবে এরা বসে থাকতে পারে না। এদেরকে কোনো কাজ না দিয়ে খানিকক্ষণ আপনি রেখে দিন, দেখবেন এরা সবসময় একটু চঞ্চল হয়ে যাচ্ছেন, যে ভালো লাগছে না আমার এক জায়গায় বসে থাকতে। সবসময় দেখবেন এরা বলে যে আমি কাজ করব, আমাকে নতুন কিছু কাজ করতে হবে।
তার সাথে সাথে আরেকটি গুণ এদের মধ্যে লক্ষ্য করা যায়, যেটি আমরা ঘোড়ার মধ্যেও দেখতে পাই। ঘোড়ার একটি গুণ হলো ঘোড়া অত্যন্ত অ্যালার্ট অ্যান্ড সেন্সিটিভ হয়, সবসময় অ্যালার্ট থাকে কোথাও কিছু হচ্ছে কিনা। ঠিক তেমনভাবেই এরাও কিন্তু সবসময় অ্যালার্ট থাকে, সেন্সিটিভ যে কোনো ব্যাপারে সবসময় এরা সেন্সিটিভ এবং অ্যালার্ট থাকে যে কিছু হচ্ছে কিনা। যদি কিছু হয় সঙ্গে সঙ্গে দেখে কাজটা ঠিক হলো না ভুল হলো, কিছু কি খারাপ হয়েছে। যদি কিছু ভুল হয়ে থাকে বা যদি কোনো ব্যাপারে এদের সংশয় থাকে যে না কাজটার মধ্যে তো কিছু ভুল হচ্ছে বা ঠিক হচ্ছে না কাজটা, এরা সবসময় সবার আগে সেখানে এগিয়ে গিয়ে দেখতে চায় যে জিনিসটা কি হলো। কেয়ারফুল থাকে খুবই, সবসময় প্রিকশন নিয়ে থাকে যে যদি কিছু বিপদ হয়, যদি কিছু ভুল কিছু হয়ে যায় তখন আমি কি করব, কিভাবে আমার সাথে যারা আছে তাদেরকে আমি কিভাবে বাঁচাবো, কিভাবে তাদেরকে আমি রক্ষা করব। অশ্বিনী নক্ষত্রের আরাধ্য দেবতাকে? অশ্বিনী নক্ষত্রের আরাধ্য দেবতা হলেন অশ্বিনী কুমারগণ। অশ্বিনী কুমারগণ কে ছিলেন? অশ্বিনী কুমারগণ হলেন দেবতাদের চিকিৎসক। এরা সবসময় চিরসবুজ, এদের বয়স কোনোদিন বাড়তে দেখা যায়নি। তেমনভাবে এই সকল জাতক জাতিকারাও কিন্তু খুবই চার্মিং নেচারের হয়ে থাকে, সবসময় ইউথফুল থাকার চেষ্টা করে এবং ইউথফুল থাকে। চট করে এদের যেন বয়স বাড়ে না। যেটা আগেই বলেছি, এনার্জেটিক হয়ে থাকে, যে সবসময় হই হুল্লোড়, আনন্দ, উচ্ছ্বাস এইগুলো করতে এরা পছন্দ করে। এরা নিজেদের ফ্যামিলিকে খুব কেয়ার করে, তার সাথে সাথে ফ্রেন্ডস, বন্ধুদের সাথেও খুব ভালোভাবে এরা মিশতে পারে। এদের ফ্রেন্ড সার্কেল বিশাল হয়ে থাকে, সব সময় বন্ধুদের সাথে হই হুল্লোড় করে। লাইফের উপর এদের একটা খুব ভালো ব্যালেন্সিং পাওয়ার থাকে, যে এরা কাজের সাথে সাথে নিজেদের বন্ধুদের এবং ফ্যামিলিদেরও সমানভাবে সময় এরা স্পেন্ড করতে ভালোবাসে, তাদেরকে সময় দিতে ভালোবাসে। এরা সবসময় সবাইকে একসাথে নিয়ে চলতে ভালোবাসে। আর এদের মধ্যে আরেকটা যে গুণ লক্ষ্য করা গেছে সেটা হলো এদের একটা লিডারশিপ কোয়ালিটি আছে। ইনবর্ন এদের মধ্যেই লিডারশিপ কোয়ালিটি থাকে, অর্থাৎ সব কিছুকে এরা লিড করতে পছন্দ করে প্রথম থেকে। প্রথম থেকেই এরা লিড করে যে আমি প্রথমে আছি, আমি এই কাজটা প্রথম শুরু করেছি, তোমরা আমার গ্রুপে আছো, তোমাদেরকে আমি লিড করব, কিভাবে কাজটা করতে হবে, কি করতে হবে আমি সমানভাবে সবাইকে বুঝিয়ে দেব। কি করে লিড করার সাথে সাথেও যা কিছু সমস্যা হোক না কেন সেই সমস্যাগুলোকে কিভাবে মেটাতে হয়, তার সলিউশন কি, তার সাজেশন কি, সেইগুলোও কিন্তু এরা সবসময় ভেবে রাখে এবং সবসময় এরা চেষ্টা করে মানুষকে সাহায্য করতে। আশপাশের সকল মানুষদেরকেও এরা সবসময় চেষ্টা করে সাহায্য করা। আমরা ঘোড়াকে যে কোনো অ্যাডভেঞ্চারের মধ্যে নিয়ে যেতে পছন্দ করি, ঠিক তেমনভাবেই অশ্বিনী নক্ষত্রের প্রত্যেক জাতক জাতিকারা কিন্তু খুবই অ্যাডভেঞ্চার লাভিং পিপল হয়ে থাকে। এরা অ্যাডভেঞ্চার পছন্দ করে, নতুন কিছু উপলব্ধি।
উপলব্ধি করতে চেষ্টা করে। এরা সকলে অত্যন্ত কষ্ট করতে পারে, যেহেতু এরা লিডারশিপ কোয়ালিটি হেল্ড করে, সেই জন্যে কি হয়, যখনই কোনো কাজের জায়গায় যায় সেখানে এরা নিচে থাকতে কারোর পছন্দ করে না। সেখানে যতই কষ্ট করতে হোক, যতই পরিশ্রম খাটনি হোক, সেখানে সবটুকু দেয় নিজেদের। নিজেরা পরিশ্রম করে, পরিশ্রম করে নিচ থেকে একদম উপরে ওঠে, উচ্চ পদে উঠে তবেই কিন্তু এরা শান্তি পায়। তারপরে এদের মধ্যে একটা মেন্টালিটি থাকে, আমাকে সবার থেকে ভালো হতে হবে, সবার থেকে ভালো হতে হবে, বেস্ট রেজাল্ট আমাকে দিতে হবে। সেই জন্যই এরা প্রথম জীবনে প্রচুর পরিশ্রম করে, প্রচুর খারাপ সময়ের মধ্যে দিয়ে গেলেও, পরিশ্রমের মধ্যে দিয়ে গেলেও আলটিমেটলি এরা কিন্তু সাকসেসফুল হয়। এরা কিন্তু নিজেদের পরিশ্রমের দ্বারা, নিজেদের শ্রমের দ্বারা এরা কিন্তু সেই এক নম্বর পজিশনে উঠে তবেই শান্তি পায়। এদের মধ্যে যে একটি খারাপ গুণ দেখা গেছে সেটি হলো, যেহেতু এরা কাজ করতে খুব ভালোবাসে, সবসময় নতুন কিছু শুরু করার যে এনার্জি এদের মধ্যে থাকে, উদ্দীপনা এদের মধ্যে থাকে, সেই কারণে কি হয়, অনেক সময় এরা ভুল কোনো কাজ বা ভুল কোনো স্টেপ এরা আগে ফেলে। সেই কারণে কি হয়, পরে প্রবলেম হয়, নিজেরা প্রবলেম ফেস করে। কাজটা শুরু করার পর বোঝে যে আমি যে কাজটা করছি বা যে কাজটা আমি শুরু করেছি কাজটা ভুল। প্রথম দিকে এরা ভেঙে পড়লেও পরে যখন এরা সেটা রেকটিফাই করে, অর্থাৎ সলিউশন সাজেশান সবসময় এরা ভাবতে থাকে যে ঠিক আছে আমি কাজটা শুরু করে ফেলেছি, কিন্তু এখান থেকে আমি ঠিক বেরিয়ে আসবো, কারণ এরা পজিটিভ পার্সন হয়। সেই জন্যে কি হয়, প্রথমে এরা মেন্টালি টায়ার্ড হয়ে গেল, বাট যেই সলিউশন বা সাজেশান এরা একবার পেয়ে যায় সেখান থেকে কিন্তু সেটাকে রেকটিফাই করে সেখান থেকে আবার এরা বেরিয়ে আসে। কারণ এরা সলিউশন সাজেশান এইগুলো নিয়ে সবসময় ভাবতে থাকে যে আমাকে একটা কঠিন সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, আমার এখন খারাপ সময় চলছে, এখান থেকে আমাকে কি করে বেরোতে হবে। এরা কিন্তু নেগেটিভিটির মধ্যে কখনো ঢুকে যায় না যে এমা আমার এই সমস্যাটা হচ্ছে, এখান থেকে তো আমি কখনো বেরোতে পারবো না, তা কিন্তু নয়। এদের মধ্যে পজিটিভ এনার্জি থাকে। যখনই এরা কোনো সমস্যার মধ্যে পড়ে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসতে হবে এরা এটা সবসময় ভাবে এবং ভেবে সত্যিকারের ভয়কে জয় করে যত কঠিন সমস্যাই হোক না কেন সেই কঠিন সমস্যা থেকে বেরিয়ে আসে। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা কি কি কাজ করবেন, কি কি কাজ করতে এরা সক্ষম? এরা খুব ভালো স্পোর্টস পার্সন হতে পারে, সে যে কোনো খেলা হতে পারে, সেটা বাইক রেসিং হতে পারে, সেটা কার রেসিং হতে পারে, সেটা ফুটবল ক্রিকেট হতে পারে, যে কোনো কম্পিটিটিভ ফিল্ডে এদের সাকসেস লেখা আছে। প্রথমে না এলেও পরে এরা যদি নিজেরা শ্রম পরিশ্রম করে তাহলে কিন্তু এরা সাকসেসফুল হবে। এবার এরা যে কোনো স্পিড, এরা স্পিড খুব পছন্দ করে, সেই জন্যে মেনলি এরা যেখানে সাকসেসফুল হয় সেটা হলো কার রেসিং, বাইক রেসিং। তার সাথে সাথে এরা ঘোড়া লালন পালন করতেও কিন্তু খুব ভালোবাসে। আর এরা মানুষকে শেখাতে পারে খুব সুন্দরভাবে, শিক্ষা জিনিসটা এরা দিতে পারে ভালো, কারণ এরা সবসময় চায় যে মানুষকে কি করে আমি এডুকেট করতে পারবো, তাদেরকে কিভাবে আমি ভালো ভালো জিনিস বোঝাতে পারবো। সেই জন্যে এরা খুব ভালো টিচার হতে পারে, টিউশন টিচার হোক, সেটা স্কুল টিচার হোক, সেটা প্রফেসর হোক, যা কিছু হোক, এরা এডুকেটর হতে পারে, এরা সাইকোলজিস্ট, সাইক্রিয়াটিস্ট, যে কোনো থেরাপিস্ট, সার্জেন হতে পারে। আয়ুর্বেদা, এরা আয়ুর্বেদিক শাস্ত্রে খুব ভালো চিকিৎসক হতে পারে, আয়ুর্বেদিক চিকিৎসকেরা খুব ভালো হয়। এদের নিখুঁত চিকিৎসা এদের কিন্তু সাকসেস এনে দেয়। অশ্বিনী নক্ষত্রের অবস্থান মেষ রাশি 0 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত আমি আগেই বলেছি। এবার এটিকে চারটি পদে আবার আমরা ভাগ করেছি। প্রথম পদের অবস্থান কি? 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত। এই ডিগ্রি, এই অবস্থানের মধ্যে যে সকল জাতক জাতিকারা পড়েন তারা অত্যন্ত অ্যাক্টিভ এবং এনার্জেটিক হয়ে থাকেন। যে কোনো কাজ করতে সবসময় এরা আগে আসে, যা কিছু কাজ এদেরকে দিন কোনো কিছুতে এরা কিন্তু না বলে না। দ্বিতীয় পদের অবস্থান 3 ডিগ্রি 20 মিনিট থেকে 6 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত। এর মধ্যে যে সকল জাতক জাতিকারা আছে তারা বেশ চার্মিং নেচারের হয়ে থাকেন, ইউথফুল হয় আর একটা জেন্টেল নেচার এদের মধ্যে কাজ করে। কথাবার্তা খুব মিষ্টি স্বভাবের হয়ে থাকে আর সুন্দরের পূজারী হন, মানে যা কিছু সুন্দর জিনিস আছে এই সুন্দর জিনিসগুলো এদেরকে খুব আকর্ষণ করে। তৃতীয় পদের অবস্থান 6 ডিগ্রি 40 মিনিট থেকে 10 ডিগ্রি পর্যন্ত। এই অবস্থানের মধ্যে যে সকল জাতক জাতিকারা আছে, অশ্বিনী নক্ষত্রের তৃতীয় পদে যে সকল জাতক জাতিকারা আছেন তারা অত্যন্ত ভালো কমিউনিকেটর হয়ে থাকে, অর্থাৎ এরা কমিউনিকেশন করতে খুব ভালো পারে। চতুর্থ পদের অবস্থান 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত। অশ্বিনী নক্ষত্রের চতুর্থ পদে যে সকল জাতক জাতিকারা আছেন তারা বেশ সেন্সিটিভ এবং ইমোশনাল নেচারের হয়ে থাকে। তাহলে আজকে আমি আশা করি বোঝাতে পেরেছি যে অশ্বিনী নক্ষত্রের বৈশিষ্ট্যগুলো কি কি হয়, এই সকল জাতক জাতিকারা কেমন হয়, অশ্বিনী নক্ষত্রকে দেখতে কেমন, তার সিম্বল কি, তার আরাধ্য দেবতা কে, এবং যে চারটি পদ আছে এই চারটি পদের মধ্যে আবার যে সকল জাতক জাতিকারা আছে তাদের নেচারগুলি কি কি হয়। যদি আমার এপিসোডটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, আর কমেন্ট করতে ভুলবেন না। যদি কোথাও কোনো কিছুতে ডাউট থেকে থাকে যে কোনো কিছু আপনারা বুঝতে পারছেন না, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, যাতে আমরাও বুঝতে পারি, আমিও বুঝতে পারি যে আমার বোঝাতে কোথায় ভুল হয়েছে বা কোথায় আমাকে রেকটিফাই করতে হবে বা আরও ভালোভাবে কিভাবে আপনাদের সাথে কমিউনিকেট করে আপনাদেরকে বোঝাতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।